বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো প্রতিবন্ধী শিং মাছ নিয়ে। প্রতিবন্ধী শিং মাছ আপনারা কিভাবে বুঝবেন আর কিভাবে চিনবেন? প্রতিবন্ধী শিং মাছ কিন্তু আপনার আঁকা বাঁকা নয়, আপনারা বুঝতে হবে। প্রতিবন্ধী শিং মাছের যখন বাচ্চা আপনারা পুকুরে ছাড়বেন, শিং মাছের বাচ্চা যখন সে পুকুরে ছাড়বেন তখন আপনারা একটু খেয়াল করবেন, মানে বাচ্চা মাছের লেজ হ্যাঁ থাকবে না। এমনি সাধারণত সুস্থ সবল যে শিং মাছের যে বাচ্চাগুলা, এগুলার পিছন দিয়ে লেজ থাকবে, সুবরা থাকবে। আর প্রতিবন্ধী শিং মাছের পিছনটা থাকবে, লেজটা থাকবে ভূতা, হ্যাঁ এখানে কোনো সুবরা থাকবে না, প্লেন থাকবে। এটা হলো প্রতিবন্ধী। এমন মাছ আপনারা কেউ ছাড়বেন না পুকুরে। যদি দেখেন হ্যাঁ আপনার মাছ এই অবস্থা, যেমন শিং মাছের বাচ্চার লেজে কোনো এই সুবরা নেই, পাখনা নেই, হ্যাঁ মানে লেজ ভূতা, এই মাছ আপনারা পুকুরে ছাড়তে যাবেন না। যদি কোনো ভাই এই রেনু চাষে দেন, কারণ রেনু কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই শিং মাছের পোনাটা কি প্রতিবন্ধী হবে কি হবে না, এটা আপনারা বুঝতে পারবেন আপনারা রেনু দেওয়ার পর যখন মাছ 2000 থেকে 1500 কেজি আসবে তখন আপনারা বুঝতে পারবেন। 1500 থেকে 2000 কেজি আসলে বুঝতে পারবেন আপনার এই প্রতিবন্ধী মাছ অথবা জেনারেল সাধারণত মাছ, সুস্থ সবল মাছ, তখন আপনারা বুঝতে পারবেন কোন মাছটা প্রতিবন্ধী কোন মাছটা প্রতিবন্ধী না। হ্যাঁ যদি রেণুর মাছ হয়, আপনাদের নিজের নিজের রেণু আনলেন, পুকুরে দিলেন, কিন্তু রেণুর প্রোডাকশান ভালো হইল, হ্যাঁ কিন্তু রেণুর প্রোডাকশান ভালো হইল, হ্যাঁ এরপরেও আপনারা বুঝতে পারবেন না, হ্যাঁ 4000 5000 কেজির পোনা কিন্তু বুঝতে পারবেন না এটা কি প্রতিবন্ধী কিনা। এটা একমাত্র বুঝতে পারবেন 2000 এর নিচে যখন পড়ে যাবে শিং মাছের বাচ্চা, 2000-এর নিচে, যেমন 1000 1500 কেজি যখন আসবে তখন বুঝতে পারবেন যে আপনার শিং মাছের হ্যাঁ পিছনের যে সাইডটা লেজে লেজ থাকবে না, লেজ থাকবে না, তখনই আপনার বুঝতে হবে যে আপনার এই মাছ প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী মাছ দিয়ে আপনারা চাষে যাবেন না। যদি কোনো ভাই বলেও এই প্রতিবন্ধী মাছ দিয়ে চাষে যান, তাহলে কিন্তু বিশাল একটা লসের সম্মুখীন পড়বেন। শুধু শুধু খাওয়াবেন, হ্যাঁ, কিন্তু বিক্রি করার সময় এটা আপনারা বিক্রি করতে পারবেন না। তাই বলতেছি, প্রতিবন্ধী মাছ থেকে দূরে থাকুন। প্রতিবন্ধী মাছ আপনারা পুকুরে ছাড়বেন না। যদি হঠাৎ কোনো কারণে ভুলবশত যদি আপনার পুকুরেতে এসে যায় অথবা রেনু ছাড়লেন, আপনারা তো বুঝতে পারবেন না যে আপনার রেনুটা এটা কি প্রতিবন্ধী মাছের কিনা। হ্যাঁ, যদি হয়েও যায় এইভাবে প্রতিবন্ধী, তাহলে আপনারা এ সকল মাছ তুলে, হ্যাঁ, আবার নতুন করে আপনার রেনু দেবেন। আর যে হ্যাচারি থেকে আপনারা এ রেনু আনলেন অথবা আনছিলেন, হ্যাঁ, ওই হ্যাচারিতে আবার যোগাযোগ করে বলবেন, ভাই আমার এই রেনু প্রোডাকশান আসছে কিন্তু প্রতিবন্ধী, এটা কেন? তাহলে একটা ব্যবস্থা করে দিবে আবার নতুন করে। আমি এতটা বললাম না একটি কারণেই, এই প্রতিবন্ধী মাছটা কিন্তু আপনার পুকুরে আইসে হয় নাই, এটা কিন্তু আপনার হ্যাচারি থেকেই হয়ে আসছে। এটা যেমন হ্যাচারি থেকে হয়ে আসছে, যেমন আমি এটা তাহলে আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। মানে প্রতিবন্ধী মাছ কিন্তু আপনার যদিও লেজ থাকবে না, কিন্তু তার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, মোটা থাকবে। হ্যাঁ, স্বাস্থ্য ভালো থাকবে, মোটা থাকবে, কিন্তু লেজ থাকবে না, এটুকুই শুধু তফাৎ। আর প্রতিবন্ধী মাছের কিন্তু আপনার ডিম থাকবে বেশি, যেহেতু তার স্বাস্থ্য থাকবে বেশি, তার ডিমও কিন্তু বেশি থাকবে। তো হ্যাচারিওয়ালা ভাইদের কিন্তু আবার এই ডিমওয়ালা মাছের কিন্তু যে মাছের ডিম বেশি, এসব মাছ ইঞ্জেকশন করলে কিন্তু তাদের লাভ বেশি। এবং প্রতিবন্ধী মাছ যেহেতু মার্কেটে খায় না, কোনো ব্যাপারই কিনে না, হ্যাঁ, বাজারেও কোনো কাস্টমারে কিনে না, তাই এই মাছটার কোনো দাম নাই, একবারে কম দাম বললেই চলে। হ্যাঁ, এক মণ মাছ 1000, 1500 অথবা 2000 টাকা দিয়ে এক মণ মাছ কেনা যায় প্রতিবন্ধী মাছ। এক মণ মাছ যদি 2000 টাকাতে কিনে এনে ইঞ্জেকশন করে, তাহলে কত টাকা তাদের প্রফিট থাকতেছে বুঝতেই তো পারতেছেন। তারা যদি এই প্রতিবন্ধী মাছ দিয়ে ইঞ্জেকশন করে, হ্যাঁ, আপনি আমার কাছে যদি বিক্রি করে, তাদের কিন্তু দ্বিগুণের চেয়েও দ্বিগুণ লাভ হচ্ছে। আর এমনি সাধারণত সুস্থ সবল মাছ যদি কিনে আনে, বোট মাছ মিনিমাম 14,000 15,000 টাকা এক মণ মাছের দাম লাগবে। আর এখানে পাচ্ছে এক মণ মাছ আপনার 1500 2000 টাকা দিয়ে। যে মাছটা মনে করেন মার্কেটে খায় না, এই মাছটা কিনে এনে ইঞ্জেকশন করে, হ্যাঁ, তারা এই মাছ দিয়ে বাচ্চা তৈরি করলো। আর এই মাছটায় আমি রেণুটা কিনে নিলাম, কিন্তু আপনি আমার বিশাল একটা এই ক্ষতির সম্মুখীনে পড়ে গেলাম।
ডাকে
এটা কিন্তু হ্যাচারিওয়ালা ভাইদের হ্যাঁ এই ভুলের কারণেই অথবা তাদের অতিরিক্ত লাভের কারণেই আমাদেরকে ঠকাচ্ছে।
রাজু হয়ে যাবে আর ইমান হয়ে
আমরা যেন এমন এই সম্মুখীনে ক্ষতির সম্মুখীনে না পড়ি, তাই আমি আজকে আমার এই ভিডিওটি দেওয়া। আমরা এই কোনো হ্যাচারিওয়ালা ভাইয়ের কাছে যখন আমরা অর্ডার দেব রেনুর, তখন আমরা প্রথমেই বলে নিব যেন আমার এই বোট মাছ ভালো থাকে এবং 6টা 8টা 10টা কেজি যেন বোট মাছ থাকে, আর প্রতিবন্ধী মাছ দিয়ে যেন ইঞ্জেকশন না করে।
বাড়াই দেয়
হ্যাঁ, প্রতিবন্ধী মাছ বাচ্চা যেন আমার পুকুরে না হয়, কারণ যদি কোনো কারণে প্রতিবন্ধী হয়ে যায় তাহলে কিন্তু হ্যাঁ আমরা অনেক ক্ষতির সম্মুখীন পড়ে যাব।
বাই বাই।
হ্যাঁ, আর যদি দেখেন কোনো ভাই এর পুকুরে প্রতিবন্ধী মাছের রেনু হ্যাঁ থেকে বাচ্চা হয়ে গেছে, তাহলে এই মাছ দিয়ে চাষে যাবেন না। এটা হলো আমার কথা, শুধু আমার কথাই না, আপনি নিজেও হ্যাঁ এই প্রতিবন্ধী মাছ কিন্তু বাজার থেকে কিনে এনে খাবেন না। হ্যাঁ, কারণ আপনার চোখের কাছেই কিন্তু খারাপ দেখা যাবে, কারণ প্রতিবন্ধী মাছ কেউ কিনে খায় না। এই প্রতিবন্ধী হয়ে আসে কিন্তু হ্যাচারি থেকে। এটা আপনি যে পুকুরে ফালবেন যে রেনু, এটা আপনার কোনো দোষ না, এটা দোষ হবে যে এই হ্যাচারিওয়ালা ভাইয়ের। তাই আমি বলতেছি হ্যাচারি থেকে আগে যোগাযোগ যখন করবেন, কোনো পরিচিত হ্যাচারি থেকে আপনারা রেনু নিয়ে আসবেন, হ্যাঁ, যেন সর্ব সময় আপনার সাথে সত্য কথা বলে, প্লাস আপনার যেমনটি বলবেন যাতে তেমনভাবে আপনাকে রেনু দেয়। হ্যাঁ, আর সুস্থ সবল মাছের যেন রেনু দেয়। হ্যাঁ, যদি হাউজেও কোনো কারণে গ্যাসও যদি হয়ে থাকে, এ সকল রেনু যদি আপনাকে দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার পুকুরে এসে হ্যাঁ রেনুর প্রোডাকশান আসবে না, রেনু মার যাবে। কারণ হ্যাচারিওয়ালা ভাই যদি বলে না এই শিং মাছের রেনু খুবই ভালো, হ্যাঁ প্রোডাকশান ভালো আসবে, তাহলে ইনশাল্লাহ ভালোই হবে। আর কি বিশেষ কথা হচ্ছে, প্রতিবন্ধী মাছ যদি আপনার পুকুরে এসেও যায়, তাহলে আপনারা দেখবেন কোনোভাবে এই চেষ্টাটা করবেন না যেন ভালো মাছের সাথে প্রতিবন্ধী মাছ মিক্স করে আমরা চাষে যাই, কিন্তু এই চেষ্টাটাও করবেন না। যদি এই চেষ্টাটাও করেন তাহলে কিন্তু বিক্রি করার সময় আপনার প্রতিবন্ধী মাছের সাথে যে ভালো মাছটা আপনার মিক্সড করে যে চাষে গেলেন, তখন কিন্তু আবার এই ভালো মাছটা আপনার বিক্রি করতে পারবেন না শুধু প্রতিবন্ধী মাছের কারণে। কারণ মাছ ব্যাপারী যখন দেখবে এখানে প্রতিবন্ধী মাছ আছে, তখন কিন্তু আপনার ফুল মাছটাই ব্যাপারী কিনবে না। তাই আমি বলতেছি প্রতিবন্ধী মাছ থেকে দূরে থাকুন, সুস্থ সবল মাছ চাষ করুন।
আমি আজকে এ পর্যন্তই রাখলাম। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমার এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।